নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা বৃত্তের পরিধি অর্থাৎ সার্কেল চ্যাপ্টারের পার্ট ওয়ানে আমরা করেছিলাম 8-এর দাগ পর্যন্ত। আজকে আমরা 9 দাগ থেকে করব। 9 দাগের গণিত কি বলা আছে? আমাদের পাড়ার একটি পাতকুয়ার পরিধি দেওয়া আছে 440 সেমি। ওই পাতকুয়াটি চারধারে সমান চওড়া একটি পাথরের পাড় আছে। যদি বেদ সমেত পাতকুয়ার পরিধি 616 সেমি হয় তবে পাথরের পাড় কত চওড়া হিসাব করি। তাহলে আমরা এখানে কি লিখব? ধরি, কি লিখব এরকম, ধরি পাড় সমেত পাতকুয়ার, ধরি পাড় সমেত পাতকুয়ার ব্যাসার্ধ বড় হাতের আর মিটার, আর পাতকুয়ার ব্যাসার্ধ, পাতকুয়ার ব্যাসার্ধ কি হবে? ছোট হাতের আর মিটার। তাহলে এবারে আমরা কি লিখতে পারি? মানে যদি আমরা চিত্র অঙ্কনটা করি, চিত্রটা কিভাবে হবে? এইরকম এইরকম। এখানে এটা হচ্ছে যদি আমরা পাড় ধরি, এটা যদি আমাদের পাতকুয়া হয়, তাহলে এটা যদি আমাদের পাতকুয়া হয়, তাহলে এটা হচ্ছে পাতকুয়ার হচ্ছে পাড়, তাহলে এটা হচ্ছে আমাদের পাতকুয়ার পাড়। তাহলে এখানে কি হবে? তাহলে কি বের করতে হবে আমাদের? এই পাতকুয়াটার চওড়াটা আমাদের বের করতে হবে। তাহলে আমি এখানে এবারে কি লিখব যে পাড় সমেত পাতকুয়ার, পাড় সমেত পাতকুয়ার পরিধি কি হবে? 2 পাই বড় হাতের আর মিটার। আর এমনি পাতকুয়ার পরিধি, একবার পাড় সমেত আর একবার পাড় বাদে, অর্থাৎ পাতকুয়ার পরিধি। তাহলে পাতকুয়ার পরিধি কি লিখবো? এখানে পাতকুয়ার পরিধি লিখবো 2 পাই ছোট হাতের আর মিটার। হয়ে গেল। তাহলে আমাদের পাড় সমেত পাতকুয়াটির পরিধি এখানে বইতে কি দেওয়া আছে? 616। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? প্রশ্নানুযায়ী কি লিখতে পারি? তাহলে আমরা বেদ সমেত পাতকুয়া অর্থাৎ পাড় সমেত পাতকুয়াটা পরিধি থেকে যদি আমরা পাতকুয়াটির পরিধি যদি বাদ দিয়ে দিই, তাহলে আমরা রাস্তাটির পরিধি পেয়ে যাব, পাড়টির পরিধি আমরা পেয়ে যাব। তাহলে আমরা কিভাবে করব যে 2 পাই বড় হাতের আর বিয়োগ 2 পাই ছোট হাতের আর সমান 616 বিয়োগ 440, যেটা বইতে দেওয়া ছিল 440। বা আমরা কি লিখতে পারি, এখানে দেখতেই পাচ্ছি আমরা এখানে 2 পাই 2 পাই উভয় দিকেই আছে, তাই আমরা 2 পাইটাকে কমন নিয়ে নিলাম। তাহলে আর মাইনাস আর, আর মাইনাস আরটা হবে পাতকুয়ার পরিধি। তাহলে এখানে কি লিখব, 616 থেকে যদি আমরা 440 বিয়োগ করে দিই, তাহলে এখানে কি লিখব, 616 বিয়োগ 440। যদি আমরা বিয়োগ করি কি হবে, 6, 11 থেকে 4 বিয়োগ করলে 7, 5 থেকে 4 বিয়োগ করলে 1, তাহলে কী হবে 176। তাহলে এখানে আমরা 2 পাই কমন নিলাম, তাহলে কমন নিয়ে নিলে কি হবে, কি পড়ে থাকবে আর বিয়োগ ছোটদের আর, অর্থাৎ capital R minus small R. Capital R small আরটা কি, এখানে পাতকুয়ার পাড়টার চওড়া। যেহেতু আমাদের এখানে পাতকুয়াটি পাড়টা কত চওড়া বের করতে হবে, তাই এখানে পাতকুয়ার পাড়টির চওড়া হচ্ছে এইটা। তাহলে আমরা এবারে কি লিখতে পারি, 2 ইন্টু পাইয়ের মান আমরা সর্বদা জানি 22-এর 7, তাই না? তাহলে আমরা এখানে কি লিখবো, আর বিয়োগ আর সমান 176। তাহলে আর মাইনাস আর সমান 176 ইন্টু, তাহলে দুইয়ের একটা এদিকে এলে কী হবে 1-এর 2, আর 22-এর 7টা যদি উল্টে যায় তাহলে কী হবে 7-এর 22। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা কাটাকুটি করব, 22 8-এ 176, 2 4-এ 8, তাহলে আর মাইনাস আর সমান 7 4-এ 28। অতএব পাতকুয়ার পাড় 28 মিটার চওড়া ছিল। পাতকুয়ার পাড়টি 28 মিটার। এইভাবে আমরা 9 দাগের গণিতটা করে ফেলব। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব 10 দাগের যে গণিতটা বলা আছে, যে একটি মেশিনের চাকা একটি মোটরের চাকার সঙ্গে বেল্ট দিয়ে যুক্ত করা আছে, একটা বেল্ট দিয়ে যুক্ত করা আছে, এইভাবে একটি বেল্ট দিয়ে যুক্ত করা আছে। কি বলা আছে যে মোটরের চাকা ঘন্টায় এত ঘুরলে, মেশিনের চাকা ঘন্টায় কত ঘুরবে। এখানে কি দিয়েছে, মোটরের চাকার ব্যাস দিয়েছে। তাহলে আমরা কি লিখতে পারি, মোটরের চাকার ব্যাস, মোটর ব্যাস কি দেওয়া আছে 14 সেমি, এখানে দেওয়া আছে 14 সেমি। তাহলে ব্যাসার্ধ কি হবে, ব্যাসার্ধ কি হবে, ব্যাসার্ধ আর সমান 14/2 সমান 14/2 সমান 7 সেমি।
তাহলে মোটরের চাকার পরিধি কি হবে? আমরা পরিধি সূত্র আমরা জানি 2 পাই আর, তাই 2 গুণিতক 22-এর 7 গুণিতক 7, 7 7 কাটাকুটি হয়ে গেল, 22 দুগুণে 44 সেমি। এবার গেল মোটরের চাকার পরিধি আমরা কি 44 সেমি। যদি 44 হয় তাহলে মোটরের চাকা একবার ঘুরলে 44 সেমি পথ যায়, তাহলে 27 বার ঘুরলে 44 গুণিতক 27 সেমি পথ যায়। তাহলে মোটরের চাকাটা সেকেন্ডে 27 বার ঘুরে, বইতে বলা আছে প্রশ্নে আমাদের যে মোটরের চাকাটা সেকেন্ডে 27 বার ঘুরে। তাহলে আবার কি লিখতে পারি যে মোটরের চাকা এক সেকেন্ডে 44 গুণিতক 27 সেমি পথ যায়। তাহলে এক সেকেন্ডে এই পথটা যায়, তাহলে 3600 সেকেন্ডে কত যাবে? 44 গুণিতক 27 গুণিতক 3600 সেমি পথ যাবে। এবার আমরা এটা গুণ করব না, কাটাকুটি হয়ে যাবে, তাই এটা রেখে দেবো, খুব সহজভাবে আমাদের কাটাকুটি করে ফেলতে পারবো। এবার আমরা কি লিখবো যে মেশিনের চাকার ব্যাসার্ধ আর সমান 94.5 বাই 2 সেমি। তাহলে পরিধি কি হবে? পরিধি আমরা কি লিখব? 2 গুণিতক 22-এর 7 গুণিতক 94.5, নিচে হবে 2। এই দশমিকটাকে তোলার জন্য আমরা নিচে 10 নিয়ে আসবো, 2 2 কাটাকুটি হয়ে গেল। এখানে যদি আমরা 7 দিয়ে কাটাকাটি করি, 7 একে 7, 7 দুগুণে 14, 7 পাঁচে 35, 7 একে 7 আর 9, 7 3 21, সরি 7 3 21, 22 23 24, 7 পাঁচে 35। তাহলে আমরা কাটাকুটি করি, 5 দুগুণে 10, 5 সাতে 35, এখানে কী হবে 5 2 10, 2 11-তে 22, তাহলে কী হবে 11 গুণিতক 27, 11 গুণিতক 27। তাহলে 11 গুণিতক 27 কি সেমি। তাহলে মেশিনের চাকার পরিধি কি হবে 11 গুণিতক 27 সেমি। এখানে আমাদের প্রশ্নে বলা ছিল যে মেশিনের চাকা ঘন্টায় কতবার ঘুরবে। দেখো আমরা এখানে মোটরের চাকা ঘন্টায় কতবার ঘুরবে বের করেছি। এই যে মোটরের চাকা ঘন্টায় কতবার ঘুরবে এই মানটাকে যদি আমরা এই মেশিনের চাকার পরিধি দিয়ে যদি ভাগ করে দিই তাহলে কি পাবো, আমরা মেশিনের চাকা ঘন্টায় কতবার ঘুরছে সেই মানটা বের করে ফেলতে পারবো। তাহলে এখানে কি লিখবো, অতএব মেশিনের চাকা ঘুরবে, কি লিখবো এটা? 44 গুণিতক 27 গুণিতক 3600 ডিভাইডেড বাই 11 গুণিতক 27। তাহলে 27 27 কাটাকুটি করে ফেলবো, 11 4 44, তাহলে 4 গুণিতক 3600, 3600-র সঙ্গে যদি আমরা 4 গুণন করে দিই তাহলে কি হবে? 4 বার হয়ে গেল। তাহলে মেশিনের চাকা বার ঘুরবে 14,400 বার, তাহলে মেশিনের চাকা ঘন্টায় 14,400 বার ঘুরবে। তাহলে রহিম 60 সেকেন্ডে 90 যায়, যে রহিম 60 সেকেন্ডে পথ যায়, 60 সেকেন্ডে পথ যায় 90 মিটার, তাহলে এক সেকেন্ডে 90 মিটার আর সেকেন্ডে 90 গুণিতক 30, নিচে হবে 60। তাহলে এখানে আমরা যদি কাটাকুটি দেই, 2 3 6, 2 দুগুণে 4, 3 30 90, অর্থাৎ 30 60 মিটার। 40 সেকেন্ডে যায় 60 মিটার। তাহলে এখানে কি লিখব? বৃত্তাকার মাঠের পরিধি, বৃত্তাকার মাঠের পরিধি কি হবে? 2 পাই আর, আর ব্যাস কি হবে? ব্যাস হবে এখানে 2 আর, দুটাই আমরা ছোট হাতের আর ধরছি। এখানে 2 পাই আর একক, আর এখানে কি হবে? 2 আর একক। কীরকম? এরকম যদি একটা বৃত্তাকার মাঠ হয়, সে পরিধি বরাবর দৌড়াতে যে সময় লাগছে তার ব্যাস বরাবর, ব্যাস কোনটা? বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্ত হয়ে যাবে, বরাবর সেকেন্ড লেগেছে। তাহলে এখানে আমরা কি লিখবো? পরিধি পাই ব্যাস সমান। তাহলে কি লিখবো? যদি আমরা পরিধির মানটা থেকে ব্যাসের মানটা যদি বাদ দিয়ে দিই তাহলে কি হবে? 2 পাই আর বিয়োগ 2 আর সমান 60। তাহলে কত সময়টা লাগছে? 60, 40 সেকেন্ড কম লেগেছে বলছে, সে কম সময়টা আমরা এখানে লিখবো 60। তাহলে এখানে যদি আমরা 2 আর কমন নিয়ে নিই তাহলে কি পড়ে থাকবে? পাই মাইনাস 1 সমান 60। তাহলে 2 আর সমান পাইয়ের মান কত? 22-এর 7 বিয়োগ 1 সমান 60। এগুলো ব্যবহার করব এখানে হবে 7 উল্টে তাহলে কি হবে? 2 আর সমান 7 4।
অতএব বৃত্তাকার মাঠের ব্যাস 28 মিটার। অতএব বৃত্তাকার মাঠের ব্যাস 28 মিটার। আশা করি সবাই বুঝতে পেরেছ। এরপর চলে যাব আমরা 14 দাগের যে গণিতটা আছে। দুটি বৃত্তের পরিধি 2:3, তাদের ব্যাসার্ধের অন্তর 2 সেমি। যদি বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি, তাহলে এখানে দুটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে এখানে আমি যদি লিখি যে দুটি বৃত্তের ব্যাসার্ধ যথাক্রমে আর এবং আর প্লাস 2 একক, আর এবং আর প্লাস 2 একক। তাহলে একটি বৃত্তের ব্যাসার্ধ আর একক আর একটি বৃত্তের ব্যাসার্ধ আর প্লাস 2 একক। তাহলে দুটি বৃত্তের পরিধি কি হবে? দুটি বৃত্তের পরিধি, তাহলে দুটি বৃত্তের পরিধি কি হবে? একটা হবে 2 পাই আর এবং অন্যটা তাহলে কি হবে 2 পাই আর প্লাস একক। এভাবে লিখব। তাহলে যেহেতু এখানে পরিধির অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা প্রশ্নানুযায়ী কি লিখতে পারি? যে প্রশ্নানুযায়ী 2 পাই আর অনুপাত 2 পাই আর প্লাস 2 সমান 2:3। তাহলে কি লিখবো এবারে? 2 pi r divided by 2 pi r plus 2 সমান 2:3। এবার 2 পাই 2 পাই পক্ষ থেকে কাটাকুটি করে দিলাম, আর বাই আর প্লাস 2 সমান 2 এর নিচে 3। যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে 2 গুণিত আর প্লাস 2 আর এখানে কি হবে 3 আর। তাহলে এখানে তাহলে কি হলো 2 আর প্লাস 4 সমান 3 আর, তাহলে 4 সমান 3 আর বিয়োগ 2 আর, তাহলে আর সমান তাহলে কি হলো 4। তাহলে অতএব দুটি বৃত্তের ব্যাস যথাক্রমে 4 গুণিতক 2 8 হবে। আরেকবার এই যে আর প্লাস 2, তাহলে 2 into r plus 2, 2 into r plus 2, তাহলে সেক্ষেত্রে কী হবে 2 ইন্টু 4 প্লাস 2 অর্থাৎ 2 গুণিতক 6 সমান 12 সেমি। 8 সেমি একবার হবে, তাহলে 8 সেমি একবার হবে, আর একবার হবে 12 সেমি। তাহলে দুটি বৃত্তের ব্যাস যথাক্রমে 8 সেমি এবং 12 সেমি। আশা করি সবাই বুঝতে পেরেছো। চলে 15 দাগের গণিতে বলা আছে 196 বর্গ, 196 এরকম একটা বর্গাকার পিতলের পাত আছে। এই বর্গাকার পিতলের পাত থেকে চারটি সর্ববৃহৎ পিতলের পাত কেটে নেওয়া হলো। এইভাবে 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 চারটা পাত কেটে নেওয়া হয়েছে। এইভাবে বৃত্তাকার চারটি সর্ববৃহৎ পাত কেটে নেওয়া হয়েছে। এবারে বলা হচ্ছে প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি কত। এখানে আমি ছবিতে হয়তো এখানে বৃত্তগুলো ছোট বড় হয়ে গেছে, কিন্তু এখানে তোমাদেরকে মনে রাখতে হবে এখানে প্রত্যেকটি বৃত্তের কিন্তু পরিধি সমান। তাই এখানে আমি কি লিখব যে বর্গাকার পাতের ক্ষেত্রফল, বর্গাকার পাতের ক্ষেত্রফল 196 বর্গ সেমি। তাহলে বাহুর দৈর্ঘ্য তাহলে কত হবে? বাহুর দৈর্ঘ্য সমান √196, অর্থাৎ তাহলে কি হবে 14 সেমি। আমি একবারে করে দিলাম, তাহলে কি 14 সেমি। তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে বৃত্তের ব্যাস সমান, তাহলে কি লিখবো এখানে বর্গক্ষেত্রের বাহু সমান দুটি বৃত্তের ব্যাস, বর্গক্ষেত্রের বাহু সমান দুটি বৃত্তের ব্যাস। তাহলে প্রতিটি বৃত্তের ব্যাসার্ধ তাহলে কি হবে? প্রতিটি বৃত্তের ব্যাস তাহলে কি হবে 14/2 সমান 7 সেমি। প্রতিটি বৃত্তের ব্যাস 7 সেমি। আর ব্যাসার্ধ কি হবে? প্রতিটি বৃত্তের ব্যাসার্ধ হবে 7/2 সেমি। তাহলে অতএব প্রতিটি বৃত্তের ব্যাসার্ধ 7/2। তাহলে প্রতিটি বৃত্তের আমাদের পরিধি বের করতে হবে, তাই এখানে আমি কি লিখবো প্রতিটি বৃত্তের পরিধি, প্রতিটি বৃত্তের পরিধি তাহলে কি হবে 2 গুণিতক 22-এর 7 গুণিতক 7/2, 7 7 কেটে যাবে, 2 2 কেটে যাবে, 22 সেমি। তাহলে প্রতিটি বৃত্তের পরিধি 22 সেমি। আশা করি 15 দাগের গণিতটা সবাই বুঝতে পেরেছো। এবার কি বলা আছে 16 দাগের যে গণিতটা দেখো, 16 দাগের গণিতটা তোমরা করে নেবে 13 দাগের গণিতের মতো 16 দাগের গণিতটা। 13 দাগের গণিতটা ছিল রহিম হচ্ছে 90 মিটার প্রতি মিনিটে যায়, আর 16 দাগের গণিতটা নাসিফা প্রতি মিনিটে 80 মিটার যায়। একই রকম গণিত, সেটা ছিল 40 সেকেন্ড কম লাগে, এটা 45 সেকেন্ড কম লাগে, তোমরা করে নেবে। চলে যাচ্ছি 17 দাগের গণিতটা। এবার চলে যাব 17 দাগের গণিতটা।
17 দাগের গণিতটা চলে যাব। তোমরা কিন্তু করে নেবে সবাই, সবাই কিন্তু 13 দাগের গণিতটার মতনই কিন্তু 16 দাগের গণিতটা, বারে বারে বলছি 13 দাগের গণিতটার মতনই 16 দাগের গণিতটা সবাই কিন্তু তোমরা করে নেবে, ঠিক আছে? আমি চলে যাচ্ছি 17 দাগের গণিতটা। 17 দাগের গণিতটা কি বলা আছে? এখানে একটি বৃত্তে এরকম চিত্রটা হবে, একটি ভিতরে বৃত্ত আছে, একটা বাইরে বৃত্ত আছে। কি বলা আছে এখানে? সাইকেলে চেপে 7 মিটার 5 ডেসিমিটার চওড়া একটি বৃত্তাকার পথের বাইরে। তাহলে এখানে কি হবে? এটা একটা পথ, এটা একটা পথ যেটা চওড়া 7.5 মিটার, এরা 7 মিটার 5 ডেসিমিটার, অর্থাৎ 7.5 মিটারই আমি লিখলাম। তাহলে এখানে কি হবে, কি বের করতে হবে আমাদের? আমাদেরকে বের করতে হবে ভেতরের ধার বরাবর বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য কত, ভেতরের ধার বরাবর বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য কত, মানে ভেতরের বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। তাহলে কি লিখবো? ধরি ভেতরের বৃত্তের ব্যাসার্ধ আর একক। তাহলে বাইরের বৃত্তের ব্যাসার্ধ তাহলে কি হবে? বাইরের বৃত্তের ব্যাসার্ধ তাহলে কি হবে? আর প্লাস 7.5 একক বা মিটার, তোমরা মিটার লিখতে পারো। তাহলে এবার কি লিখবো? ভেতরের বৃত্তের পরিধি 2 পাই আর একক। তাহলে বাইরের বৃত্তের পরিধি, বাইরের বৃত্তের পরিধি 2 পাই আর প্লাস 7.5, আর প্লাস 7.5 একক। তাহলে এখানে কি হবে? প্রশ্নানুযায়ী আমরা কি লিখব? যেহেতু তার বাইরে যে বৃত্তটা এটাকে পুরোটা একবার প্রদক্ষিণ করতে তার 46 সেকেন্ড সময় লেগেছে, আর ভেতরে যে বৃত্তটা তার পরিধি বরাবর একবার পরিক্রমা করতে তার 44 সেকেন্ড সময় লেগেছে। তাই আমরা কি লিখব? 2 পাই আর প্লাস 7.5 ডিভাইডেড বাই 2 পাই আর, 2 পাই আর সমান 46-এর নিচে 44। তাহলে এখানে 2 পাই 2 পাই কেটে দিলাম 23, আর এখানে কী হবে 22। তাহলে আর প্লাস 7.5 ডিভাইডেড বাই আর সমান 23-এর নিচে 22। যদি আমরা কোনাকুনি গুণ করি 23 আর সমান 22 গুণিতক আর প্লাস 7.5। তাহলে এখানে কী হবে? 23 আর সমান 22 আর প্লাস 7.5 গুণিতক 22।
এবার তাহলে যদি আমরা 23 আর বিয়োগ 22 আর সমান এটা 7.5 গুণিতক 22, মানে এরকম 75-এর নিচে 10 গুণিতক 22, যদি আমরা গুণ করি তাহলে কী হবে? 2 11-তে 22, 2 5-এ 10, 5 15-তে 75, 15 গুণিতক 11, তাহলে কী হবে 165, তাহলে কী হবে 165, তাহলে আর সমান তাহলে কী হবে 165। তাহলে অতএব ভিতরের বৃত্তের ব্যাস 165 গুণিতক 2 সমান 330 মিটার, 330 মিটার। কেন? আমরা আর সমান কি জানি? ব্যাসার্ধ। যেহেতু আমাদের ব্যাসার্ধ 165 বের হয়েছে, আমরা ব্যাস বের করতে হবে। ব্যাসের সূত্র আমরা কি জানি? 2r। ব্যাসের সূত্র আমরা 2r জানি, তাই 2 গুণিতক আর অর্থাৎ ব্যাসার্ধের মান, তাহলে 2 গুণিতক 165, তাহলে কি হবে 330 মিটার। তাহলে আমাদের ভেতরের বৃত্তটির ব্যাস চেয়েছিল, ভেতরের বৃত্তটির আমাদের ব্যাস কত পেলাম? 330 মিটার। বা একই রকমভাবে আমরা কিন্তু 18 দাগের গণিতটা করে ফেলবো। 18 দাগের গণিতটা কী হবে? সেম একই রকম, 18 দাগের গণিতটা সেম একই রকম। এটা ছিল 7.5 মিটার, তারপরের যেটি গণিতটা আছে 5 মিটার। তখন আমরা কি লিখে দেবো 18 দাগের গণিতটা? ধরি ভেতরের বৃত্তটির ব্যাসার্ধ আর একক, বাইরের বৃত্তের ব্যাসার্ধ কী হবে? তাহলে আর প্লাস আর প্লাস 5 একক, তাহলে কী হবে আর প্লাস 5 একক। ভেতরের বৃত্তটির পরিধি তাহলে কী হবে 2 পাই আর একক, বাইরের বৃত্তটির পরিধি তাহলে কী হবে 2 পাই আর প্লাস আর প্লাস 5 একক। প্রশ্নানুযায়ী 2 পাই আর প্লাস 5। একই রকমভাবে তোমরা কিন্তু করে নেবে, একই রকমভাবে এখানেও প্রশ্নানুযায়ী এইভাবে লিখে নেবে যে প্রশ্নানুযায়ী, তখন তোমরা কি করে নেবে যে প্রশ্নানুযায়ী এখানে 2 pi r plus 5 divided by 2 pi r সমান, এক্ষেত্রে কি করতে হবে 20/19। তাহলে এখানে 2 পাই 2 পাই কাটাকুটি হয়ে যাবে, তাহলে আর প্লাস 5 বাই আর সমান 20/19। একই রকমভাবে কোনাগুনি গুণ করতে হবে, 20 আর সমান 19 আর, আর 19 আর 5 গুণ করলে কী হবে 195। তাহলে 20 আর বিয়োগ 19 আর সমান 195, তাহলে আর সমান 195। তাহলে এগুলো বা চিহ্ন ব্যবহার করবে সবাই। আর এখানে কি লিখবো যে ভেতরের বৃত্তটির ব্যাস 2 গুণিতক 195, 2 5 10, 2 9 18 8, 1 19 9, হাতে 2 2 2 1 3, 390 মিটার হয়ে গেল।